গভর্নমেন্ট কলেজ থেকে।
মেয়ে কি ওখানেই পড়ে?
মেয়ে ওখানে পড়ে।
কি পড়াশোনা কি কমপ্লিট করলো কি?
পড়াশোনা এখন ফোর্থ সেমিস্টার চলছে, বি ফোর্থ সেমিস্টার ইংরাজি বিষয়ে।
হ্যাঁ, কি করেন আপনি পেশায়?
বিষয়ে আমি একদিন ছোটোখাটো ডাক্তারি করি।
প্রত্যেক ছাত্রছাত্রীর কাছেই উচ্চ মাধ্যমিকের পর একটা বড় প্রশ্ন উঠে আসে যে এরপর কি করব, কি নিয়ে পড়ব। কারণ বর্তমানে সরকারি চাকরির যে অবস্থা, তাতে ভরসা হারিয়ে ফেলছেন অনেকেই। অন্যদিকে পুঁথিগত পড়াশোনাতে প্রতিযোগীর সংখ্যা লাখো লাখো, তাই পেশাভিত্তিক শিক্ষার মাধ্যমে চাকরি পাওয়া এবং স্বনির্ভরতা অর্জনের একটি সুবর্ণ সুযোগ আজকের যুগে অনেক বেশি প্রয়োজনীয়। কিন্তু পেশাভিত্তিক পড়াশোনা যথেষ্ট ব্যয়বহুল। কিন্তু বিভিন্ন ব্যাংক সামাজিক দায়িত্ব পূরণে, সমাজ গঠনের ক্ষেত্রে প্রতিভাবান ছাত্রছাত্রীদের পড়াশোনায় প্রতিষ্ঠিত হতে আর্থিক সহযোগিতা করে থাকে। আর সেই সমন্বয় করে দিতেই শান্তিপুরে তো বটেই, নদিয়াতেও এই ধরনের উদ্যোগ এই প্রথম নেওয়া হয়েছে বলেই দাবি আয়োজক সংস্থা পূর্ণিমা মিলনীর। শান্তিপুর মতিগঞ্জ মোড়ে অবস্থিত গীতা প্যালেসে আজ থেকে শুরু হলো দুদিন ব্যাপী শিক্ষা মেলা। শিক্ষক শিক্ষিকারা জানাচ্ছেন, দু হাজার একুশ শিক্ষাবর্ষের বিভিন্ন রকম নাচ, গান, অভিনয়, আবৃত্তি থেকে শুরু করে বিভিন্ন ইঞ্জিনিয়ারিং বিষয়, automobile, hotel management, mass communication, film making ইত্যাদি একাধিক পেশাভিত্তিক পড়াশোনা অন্তর্ভুক্ত হয়েছে। আর তারপরেই জীবন জীবিকা নির্বাহের জন্য পড়াশোনার ধরনও বদলেছে। অন্যদিকে অভিভাবকরাও যথেষ্ট খুশি। তারাও জানাচ্ছেন যে এডুকেশনাল লোন প্রায় প্রত্যেক পড়াশোনার সাথেই থাকতে পারে, স্কলারশিপ পাওয়া যায়, তা বেশ খানিকটা অজানা ছিল তাদের। আয়োজক সংস্থা পূর্ণিমা মিলনীর পক্ষ থেকে জানানো হয়েছে, প্রতি বছর প্রতিষ্ঠা দিবস পালনে একটি বিশেষ চমক থাকে। এবছর তাদের পঞ্চাশ বছর উপলক্ষে শিক্ষা মেলা, যা বর্তমান এবং ভবিষ্যৎ প্রজন্মের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। বেলা দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত চলা এই শিক্ষা মেলায় আসা ছাত্রছাত্রীরা জানাচ্ছে, আজ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের সাথে গোটা বিষয়টি ঘুরে দেখছে তারা। আগামীকাল অভিভাবকদের নিয়ে আসবে।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোঁটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
কি আয়োজন করেছেন আপনারা, কাদের পক্ষ থেকে?
শান্তিপুর পূর্ণিমা মিলনী আমরা নদিয়া জেলায় first time job oriented career counselling camp এই প্রোগ্রাম একটা নিয়েছি। কারণ এখানকার বিভিন্ন অভিভাবকরা আমাদের কাছে এই পঞ্চাশ বছর হতে চলেছে এই অর্গানাইজেশনের কাছে তাদের প্রত্যাশা, আমরা বিভিন্ন দিকে যেমন নতুন নতুন কিছু করি, সেই রকমই ছাত্রছাত্রীদের জন্য তাদের ভবিষ্যতের পথকে সুনিশ্চিতকরণের জন্য এমন কিছু কর্মসূচি নিই যাতে সে এখন যে এডুকেশন শুধু পেশাগত নয়, শুধু পুঁথিগত নয়, এই যে সব কিছু নিয়ে পুঁথিগত জীবিকা নির্ভর এই যে শিক্ষা, সেই শিক্ষা কিভাবে করলে সে চাকরি পায়, জব পায়, সেই রকম কিছু একটা আপনারা ভাবুন। তো সেই ভাবনা থেকেই আমরা একটা এডুকেশন ফেয়ার আজ এখানে আয়োজন করেছি। বিভিন্ন প্রতিষ্ঠান তারা এখানে আজকে পার্টিসিপেন্ট হিসাবে এসেছেন, তারা এখানে অংশগ্রহণ করে আমাদের স্টুডেন্টদের, গার্জেনদের, টিচারদের বোঝাচ্ছেন, বলে দিচ্ছেন কোন কোর্স আছে আগামী দিনে নিলে এই জব একদম ভালোভাবে হবে। আমরা তাদের সবাইকে ইনভাইট করেছি, এসেছেন। সঙ্গে সঙ্গে যারা উপস্থিত হচ্ছেন তারা হচ্ছেন কল্যাণী টু কৃষ্ণনগরের বিভিন্ন বিদ্যালয়, মহাবিদ্যালয়ের হায়ার স্টুডেন্টরা, তারা এখানে আসছেন, এসে অংশগ্রহণ করছেন।
আর এই যারা পরামর্শ দিচ্ছেন বা যাদের বিভিন্ন রকম কোর্স আছে, সেই সংস্থা কী কী সংস্থা এসছে এখানে?
এই মুহূর্তে এখানে উপস্থিত আছেন সকাল থেকে আগামীকাল এবং আজকের জন্য তারা হলো আপনার Google education, future education, Educred যারা আইপিএস ডাব্লিউবিসিএস করান, তারপর আপনার George Telegraph, I I T government of West Bengal, তারা প্রত্যেকেই আছেন। আছে জেনিথ এডুকেশন গ্রুপ যারা নার্সিং, হোটেল ম্যানেজমেন্ট করান, প্রত্যেকেই এখানে উপস্থিত আছে।
উচ্চশিক্ষা মানেই এখন যেটা দাঁড়িয়েছে সেটা হচ্ছে উচ্চ ব্যয়ও বটে। সেক্ষেত্রে ব্যাংকিং কোনো সহযোগিতা বা এডুকেশনাল লোন,
একদম আমরা একদম আমরা এটা যখনই আয়োজন করতে চলেছিলাম, বিভিন্ন গার্জেন, বিভিন্ন হেডমাস্টার, হেডমিস্ট্রেসদের কাছ থেকে আমরা প্রপোজাল পেয়েছিলাম যে এখনকার কোর্স, জব রিলেটেড কোর্স কিছুটা ব্যয় সাপেক্ষ, যেটা মিডিল ক্লাসের পক্ষে বহন করা একটু অসুবিধে। তো সেই জন্য আমরা আজকের এই ফেয়ারে একই ছাতার তলায় এডুকেশন লোন বন্দোবস্ত করেছি শান্তিপুর স্টেট ব্যাংক শাখার মাধ্যমে। সুতরাং তারাও স্বল্প মূল্যে কীভাবে সহজলভ্যভাবে স্টুডেন্টদের পাশে দাঁড়াতে পারেন সেই অঙ্গীকার নিয়ে তারাও এসেছেন আমাদের এই।
এটা কোথায় হচ্ছে, কদিন ধরে চলবে?
এটা শান্তিপুর মতিগঞ্জে গীতা প্যালেসে হচ্ছে। আজ সকাল দশটা থেকে শুরু হয়েছে, আজ বিশে জুন, আগামীকাল একুশে জুন, আগামীকাল বিকাল পাঁচটা অবধি চলবে, অর্থাৎ দশটা থেকে পাঁচটা।
আর এই যে আর সংস্থা এসছেন, কালকে কি অন্য সংস্থা আসবে নাকি?
না, আজকে যারা এসেছেন তারা কাল থাকবেন। এছাড়াও আরও গভর্নমেন্টের একটা দুটো ইনস্টিটিউট আগামীকাল আসবে, তাদের ইন্সপেকশন থাকার জন্য আজকে পৌঁছতে পারেনি, তারা আগামীকালের জন্য বলেই রেখেছেন। আর বাই the by আজকে যে সমস্ত কলেজ বা স্কুলের স্টুডেন্টরা আসছে, আগামীকাল কিন্তু আবার অন্য ব্যাচে অন্য স্টুডেন্টরাই আসবে।
এখনও পর্যন্ত কত ছাত্রছাত্রী এসছে বলে মনে হচ্ছে?
এখন অবধি আমরা মোটামুটি অ্যাটেন্ড করলাম থ্রি সেভেন্টি ফাইভ থেকে ফোর হান্ড্রেডের মধ্যে, পাঁচটা মতো স্কুল তার মধ্যে আছে দুটো কলেজ।
সেক্ষেত্রে কি বেশিরভাগই মানে মাধ্যমিকের পরের ছাত্রছাত্রীরা?
অবশ্যই মাধ্যমিক নয়, আমরা চেয়েছিলাম higher student mean H S, H S যারা পাশ করে গেছে তাদের, এবং যারা পাশ করতে যাবে পরীক্ষা দেবে তাদের, আর যারা গ্র্যাজুয়েট স্টুডেন্ট তাদের।
যারা আসতে পারলেন না এমন অনেকে হয়তো পরবর্তীকালে আপনাদের সঙ্গে যোগাযোগ করলে সেক্ষেত্রে সরাসরি
অবশ্যই আমরা যাদের যাদের এনেছি এখানে পার্টিসিপেন্ট হিসাবে তাদের আমরা সঙ্গে যোগাযোগ করিয়ে দেব এবং আশা করি ছাত্রছাত্রীরা আমাদের যে মূল উদ্দেশ্য যে তারা যেন একটা সুনিশ্চিত ভবিষ্যতের পথ পায়, সেটা যাতে হয় তারই পেছনে।
ছাত্রছাত্রীদের সঙ্গে শিক্ষিকা, শিক্ষক, অভিভাবক এনারাও এসেছেন।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক স্কুল থেকে টিচার এসেছে, স্টাফ এসেছে, গার্জেন এসেছে, তারা বাইরে ওয়েট করছেন, তারপরে ভেতরে যাচ্ছেন। তো স্বাভাবিকভাবে আমরা খুব খুশি যে এই প্রথম নদিয়া জেলায় এই ধরনের একটা অনুষ্ঠান গ্রহণ করে আর আপনাদের মাধ্যমে যেভাবে আপনারা সবাইকে জানিয়েছেন, বিশেষ করে আপনারা, তাতে আমরা we are grateful এবং প্রত্যাশা বাড়ল, আগামী বছর হয়তো আরও ভালো করে আরও বড় আকারে করতে পারবো। আর thanks to এখানকার আয়োজক যে ভেনু, তারা এত সুন্দরভাবে ডেকোরেশন করে প্রোগ্রামটা করছে, তাতে আমরাও সংগঠনের পক্ষ থেকে ভীষণ খুশি।
আপনার নাম, পরিচয়?
রূপায়ণ চৌধুরী, শান্তিপুর পূর্ণিমা।
এম হাই স্কুল থেকে এসেছি। আমাদের স্কুলের শিক্ষক দ্বারা আমরা জানতে পারি।
আচ্ছা, তো কি এখানে কি দেখলে, কি বুঝলে?
এখানে আমরা এসেছি, এখানে আসার মূল উদ্দেশ্য হলো আমরা পড়াশোনা করে পরবর্তী জীবনে কোন পথে এগোবো বা কী জানবো, এখানে এই বিষয়ে বিভিন্ন আলোচনা করা হবে, আমরা সেই কাজে অংশগ্রহণ করতে এখানে এসেছি।
এখন তো বিভিন্ন বিষয়ে পড়াশোনা করা যায়, তো কি মানে ট্র্যাডিশনাল পড়াশোনা করার ইচ্ছা না একটু অন্যরকমভাবে করা?
হ্যাঁ, আমার আপাতত টিচিং লাইনে যাওয়ার ইচ্ছা আছে।
আচ্ছা, তো সেই ব্যাপারে কথা বললো।
হ্যাঁ, সেই ব্যাপারে বিভিন্ন রকম পরামর্শ গ্রহণ করবো।
তো ধরো আজকে যদি কোনো বিষয়ে তোমার মনেই হয় তুমি এর পরবর্তীকালে উচ্চ মাধ্যমিক দেওয়ার পরে ভর্তি হবে, তাহলে তো বাবা মাকেও নিয়ে আসতে হবে।
হ্যাঁ, বাবা মাকে নিয়ে আসতে হবে। এখনও আরও আজকে আর কালকে দুদিন রয়েছে।
হ্যাঁ,
আজকে আমি যাই, কিছু যদি পরবর্তীতে কিছু কিছু জিজ্ঞাসা থাকে পরবর্তীতে বাবা মাকে নিয়ে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার ইচ্ছা আছে।
কী নাম তোমার?
শঙ্কর ভট্টাচার্য, সূত্রাগড় এম এন হাই।
কোন স্কুল তোমার?
Sanai Das, Sutragarh M N.
আমি শরৎকুমারী উচ্চ বালিকা বিদ্যালয়ের থেকে এসেছি। বিষয়টা তো খুবই ভালো। পূর্ণিমা মিলনী সংঘ বরাবরই আমাদের ভীষণ ভালোভাবে গাইড করে থাকেন বিভিন্ন সামাজিক যে অনুষ্ঠানগুলো করেন তার মাধ্যমে। এটা তার মধ্যে একটা সবথেকে বড় উপযোগী অনুষ্ঠান আমি মনে করি। কারণ হচ্ছে এটা ভবিষ্যতে স্টুডেন্টরা যাতে ভালো দিকে যেতে পারে, যেটা মফস্বল এলাকায় হয়তো সবার পক্ষে সবার পক্ষে সেই রকম জায়গায় পৌঁছানো সম্ভব না, বরঞ্চ সেই সুযোগটা করে দিয়েছেন যে মফস্বলের ছেলেমেয়েরা যাতে ভবিষ্যতে অনেক ভালো দূর দূর পর্যন্ত এগোতে পারে, তারা ভবিষ্যৎটা নিজেদের সুন্দরভাবে গঠন করতে পারে। সেই জন্য পূর্ণিমা মিলনী সংঘকে আন্তরিকভাবে শরৎকুমারী উচ্চ বালিকা বিদ্যালয়ের পক্ষ থেকে।
কোন ক্লাসের ছাত্রছাত্রীদের একটু আ- আপ্যায়ন জানিয়েছিলেন?
আমরা এই একাদশ আর দ্বাদশ শ্রেণীর ছাত্রীদের নিয়ে এসেছি।
আচ্ছা, কতজন এসেছেন? মানে
মোটামুটি পঞ্চাশ জন স্টুডেন্ট আজকে এসেছে।
আচ্ছা, তো তারা কি উপকৃত হলো, কি বলছেন?
হ্যাঁ হ্যাঁ, ভীষণভাবে উপকৃত হয়েছে। আমি যে কজনকে পর্যন্ত এখনো পর্যন্ত ওদের সঙ্গে কথা হয়েছে, প্রত্যেকে উপকৃত।
এই ধরনের বিষয়ে যেমন শিক্ষিকারাও সিদ্ধান্ত অবশ্যই নেন, কিন্তু অভিভাবকরাও অনেক সময় নেন, তাহলে এখানে কি সেই আসার জায়গা আছে?
হুম, অবশ্যই এখানে সেই আশার যথেষ্ট সেই আশা।
বা ধরুন আজকে যারা আসলে বাচ্চারা, তারা ফিরে গিয়ে যখন মা বাবাকে বলবে, কালকে মা বাবা হয়তো আরেকবার আসলো, এরকম?
হ্যাঁ হ্যাঁ, হতে পারে, অবশ্যই হতে পারে। তারা বিষয়টা বাবা মাকে জানালো, বাবা মা যদি নিজেরা চাক্ষুষ দেখতে চান তারা এসে যোগাযোগ করতে পারেন, কথা বলতে পারেন।
আর উচ্চশিক্ষার ক্ষেত্রে তো উচ্চ ব্যয়ও বটে এখন, তো সেক্ষেত্রে কোনো ব্যাংকিং সহযোগিতা বা হচ্ছে আর্থিক সহযোগিতা, এডুকেশনাল লোন, এই ধরনের বিষয়ও তো নিশ্চয়ই আছে এখানে।
হ্যাঁ, এখানে এডুকেশনাল লোনের বিষয়টাও আছে, যেটাও মানে পুরো ব্যাপারটাই একদম খোলসা করে বলে দিচ্ছে, যাতে ওরা ভাবতে পারে আমরা কোন দিকে যাব, কি করব না করব, হতাশ না হয়ে জীবনে এগোতে পারে, তার একটা সুন্দর সুযোগ বা ব্যবস্থাপনা করেছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম সাথী সরকার, শরৎ কুমারী উচ্চ বালিকা বিদ্যালয়ের অ্যাসিস্ট্যান্ট টিচার।
আচ্ছা, তো সেক্ষেত্রে কি এটাতে ম- আলোচনা করে ভালো লাগলো?
হোমিওপ্যাথি। আমার খুবই ভালো লেগেছে।
হ্যাঁ,
আপনার যে টেবিল করা এখানে পেয়েছেন, আমার তো খুবই ভালো লেগেছে।
ও কি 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 ব্যাপারে চিন্তা ভাবনা করলো?
ও বেশি চিন্তা ভাবনা করলে ডাব্লিউবিসি।
আচ্ছা, তো সেটার ক্ষেত্রে এ, পড়াশোনা করতে গেলেও তো বেশ খানিকটা খরচ, সেই খরচ কিছু লোন বা এরকম কিছু পাওয়া যায় বলে জানা গেল?
হ্যাঁ, এখানে এই ভদ্রলোক বললো লোনের ব্যবস্থা আছে।
আচ্ছা, সেক্ষেত্রে সুবিধা হলো মনে হচ্ছে।
হ্যাঁ, এখানে বলছে সুবিধা আছে।
কি নাম আপনার?
আমার নাম আলিমুদ্দিন মোল্লা, এনার শাহানুর আসমিন।
আর মেয়ের নাম? আচ্ছা, কোথা থেকে এসছেন?
আমরা এসেছি নাকাশিপাড়া কালীনগর থেকে।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service. ঠিকানা কেসি দত্ত রোড, উত্তর Ghoshpara, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
স্যামসাং, জিও, রিয়েলমি। নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।